দেখুন বন্ধুরা, আমি চলে এসেছি মাছের বাজারে। এটা হচ্ছে তিলকামা, ভাগলপুরের তিলকামাঝি বাজার, যেখানে মাছ একদম টাটকা টাটকা জ্যান্ত পাওয়া যায়। কারণ এখানে পাশেই গঙ্গা আছে, আর এখানে প্রচুর পুকুর আছে যারা মাছ পালন করে। আর খুব মানে টাটকা টাটকা সবসময় মাছ পাওয়া যায়, আর প্রত্যেক ধরনের মাছ, যেমন কলকাতায় মাছ পাওয়া যায় অমনি ভাগলপুরে আমরা মাছ পেয়ে যাই। তো আজকে আমি নিয়ে নিতে এসেছি মাছ, কারণ কি আজকে চিকেন বানাবো না, আজকে ভাবছি মাছই বানাবো। তো চলুন আমরা নিয়ে নিই। দেখুন আমার মাছ নেওয়া হয়ে গেছে, এরপর আমি বাড়ি যাচ্ছি। তো বাড়ি গিয়ে দেখাচ্ছি কী কী মাছ নিলাম।
কি কি মাছ আনলি?
তো এই যে বন্ধুরা, আমি বাজার দিয়ে চলে এসেছি। আর বাইরে যা গরম আর যা অবস্থা, অমনি জিনিসের দাম। তো আমি এগুলো হচ্ছে রাশনের জিনিস নিয়ে এসেছি। যে দেখালাম মাছের বাজার, তো দেখুন এদিকে নিয়েছি
এটা কি মাছ?
একটা বাটা মাছ, একটা চিংড়ি মাছ, আর এই যেটা রুই মাছ,
চিংড়ি মাছ। তাহলে এতগুলো মাছ নিলি কেন এখন? এটা নিলি, এটা নিলি।
আর একটা দেখি একটা এগুলো, এই যে ট্যাংরা মাছ।
বাবা, আজকে মাছেরই বাজার।
কালকে মা বল, তুমি তো বলে কালকে ট্যাংরা মাছের জন্য।
সেটা বলছি না, এটা তাহলে নেওয়ার কি দরকার ছিল?
এই যে দাঁড়াও। তো দেখুন এখানে আমি স্নান ধান করে পুজো করে জলখাবার করে সব তৈরি আছি। আর এখানে তৈরি হচ্ছে রান্না বানছে। তো আজকে রান্নাটা আপনারা জানেনই, মাছ এনেছি আর মাছ বানছে। তো দেখি চলুন দেখাচ্ছি। তো এখানে সন্ধে হয়ে গেছে, তো এবার মা এখানে সন্ধে দিতে বসে গেছে। বন্ধুরা এখন আমরা বসে নিয়ে সবাই একসঙ্গে চা খাচ্ছি। এমনি সময় অনেক কম পাই, কারণ সন্ধ্যেবেলা আমি থাকি না, আমার নাইট ডিউটি আপনারা জানেন। তো এই সময় আমি আমার হচ্ছে সাতটা দশ, এই সময় আমি ডিউটিতে থাকি। তো একসঙ্গে বসে চা খাবো বা একসঙ্গে খাবার খাবো, এমনি টাইম আমাদের কাছে সবসময় পাওয়া যায় না। সন্ধ্যেবেলা তো পাওয়াই যায় না, শুধু একটা দিনই পাওয়া যায়। তো তাই আমরা সবাই একসঙ্গে বসে চা খাচ্ছি, নিজেদের মধ্যে গল্প করছি। চলুন কিছুক্ষণ পর আমার বন্ধুরা আসবেন, আমার সাবস্ক্রাইবাররা। আপনারা জানেন আমার হিন্দি চ্যানেলও আছে, বাংলা চ্যানেলও আছে। তো ওনারা অবাঙালি, কিন্তু আমার দুটো চ্যানেলই দেখেন। তো ওনারা ভাগলপুর ঘুরতে এসেছেন। তো আমার এক বন্ধু দিয়ে আমার নম্বর নিয়েছে, নিয়ে এসে বলেছেন যে আমার সঙ্গে দেখা করবেন। তো আমি আজকে ডেকেছি, তো ওনারা আসবেন, তো আপনাদের সঙ্গে দেখা করাবো। তো চলুন আমরা চা খেয়ে নিই, তারপরে আগে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, যেমন আমি আপনাদের বলেছিলাম যে কিছু বন্ধুরা আমার সঙ্গে দেখা করতে আসবেন, তো ওনারা এসে গেছেন। তো যখন এসে গেছেন তখন আমি বললাম যে
তুমি এরকম বসেছো, এই ছেঁকিয়ে গেছে পুরো।
তো বা আমরা বাঙালি জানেনই, বাঙালি তো বিনা খাইয়ে কাউকে বাড়ি দেওয়ার অতিথি আসতে পারে নিজে মানে যেতে দেবেন। তো আমরা অনেক ভালো লাগলো যে এনারা আমার সঙ্গে দেখা করতে এলো। আমি আশাই করিনি এগুলো। তো চলুন
इसका भाई जो है उनका भाई
এনাদের নিজের পক্ষ দিয়ে অনেক চেষ্টা করব যাতে এনাদের আমি ভালোভাবে আপ্যায়ন করতে পারি।
देखिए देखिए यहाँ लंबा से शुरू किया।
है है इधर इधर
আর এইভাবে আপনারা আমার সাপোর্ট করুন, আমার সঙ্গে থাকুন। তো চলুন আগে দেখাচ্ছি ভিডিওটা।
ये लड़का तुमको बाहर और घर में फर्क नहीं पता है।
সবাই খাচ্ছে, ভালো লাগছে দেখতে। হ্যাঁ, সর সর খাবারটা দে।
এবার কে ভাত ছেড়ে দিয়েছিল
एक्स्ट्रा रखा हुआ है कि जरूरत होगा तो
ओ हमारे फोन नहीं बैठा था।
বাবু তুমি भी खाओ थोड़ा बेटा, नहीं
अरविंद जी क्या बोल रहे थे कि देखिए दादा बिहारी स्टाइल में दीजिएगा, बंगाली स्टाइल में मत दीजिएगा।
इसलिए इसीलिए दिन भर इतना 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 आइटम बनाना
अभी हम नहीं नहीं मछली से खाएंगे।
हाँ नहीं
खा ली तू ना, इसलिए
नहीं हाँ
बहुत थकान है।
लेकिन बहुत टेस्टी बना, सब्जी तो लाजवाब है।
वो भी हो जाएगा।
তো দেখুন বন্ধুরা, এনারা খাবার খাচ্ছে। আর সত্যি কথা বলছি, এনারা এসেছেন, আমার অনেক অনেক ভালো লেগেছে।
समय समय पे
ওনাকে জিজ্ঞেস করলো ভাত।
वो भाई
এইভাবেই আপনারা আমার ভালোবাসা দেবেন, আমার
আরে ভিডিও মাস্টার
डिलीशियस।
সঙ্গে থাকবেন। তো এনাদের খেতে দিচ্ছি, কারণ অনেক হয়তো খাবার সময় ভিডিও করা ভালোবাসে না। তো আপনাদের সঙ্গে আবার পরে দেখাচ্ছি। এবার এনারা খাওয়া দাওয়া করে দেখা করে নিয়েছেন, এরপর এনারা বাড়ি যাচ্ছেন। মনটা একটু খারাপ লাগছে, কিন্তু খুব আনন্দও লাগলো এনারা এসেছিল।
देखिए कितना प्यार से छूता है पैरवा
चलो बेटा चलो।
हमको भी करो।
তো দেখুন বন্ধুরা, ওনারা চলে গেলেন। ওনারা এসেছিলেন, আমাদের অনেকই ভালো লাগলো যে এত ভালোবাসা আমাদের দিচ্ছেন। আর এনারা মানে ভাগলপুর দিয়ে একটু দূরে থাকেন, তো এখানে কারো আত্মীয়ের বাড়িতে এসেছিলেন, তো আমাদের ভিডিও দেখেন। আমার হিন্দি চ্যানেলও আছে, তো আমার হিন্দি আর বাংলা চ্যানেল দুটোতেই ভিডিও দেখেন ওনারা। ওরা নন বেঙ্গলি ছিলেন, কিন্তু সব বাংলা বোঝেন। তো ওরা আমার বন্ধুর থ্রুতে ফোন নম্বর নিয়ে আমাদের অ্যাড্রেস নিয়ে এখানে এসেছিলেন। তো এই জিনিসগুলো আমাদের মনে আর আত্মাতে অনেক শান্তি লাগে যে হ্যাঁ দেখো লোক আমাদের এত ভালোবাসছে, এত সাপোর্ট করছে। তো ব্যাস আমি এটাই চেষ্টা করব যে আমি এমন ভালো ভিডিও বানাই বা এমন কাজ করি যে আরও লোক আমাদের সাপোর্ট করুক, ভালোবাসুক। তো এইভাবেই আমাদের সঙ্গে থাকবে।
ওই যাচ্ছে।
তো এবার আমরাও খেয়ে নিই, অনেক রাত হয়ে গেছে, তারপরে আমরা দেখাচ্ছি।
হুম, হ্যাঁ ভালো লাগলো, অনেক ভালো লাগলো।
মা তোমার কেমন লাগলো তুমি বলো, ভালো লাগলো তোমার?
হ্যাঁ, এরকম লোকজন আসলে ভালো লাগে।
তো চলুন এবার আমরাও খাওয়া দাওয়া খেয়ে নিই, তারপরে দেখাচ্ছি।
হুম।
চলুন।
তো দেখুন বন্ধুরা, এবার ওরা চলে গেছে, তো এবার আমি খেতে বসে গেছি। আর দেখুন খাবারে আছে ভাত, মাছ, ট্যাংরা মাছ, কাঁঠালের তরকারি, বাটা মাছের ঝাল আর ভাত। আজ আমার অনেক অনেকই ভালো লাগলো যে সব বন্ধুরা আমায় এত ভালোবাসা দিচ্ছেন। অনেকেও আমায় মেসেজ করেন, অনেকেও কল করেন, কিন্তু আজ হঠাৎ কেউ যদি আমার বাড়িতে এসে গেছে আমার, তবুও আমার ভিডিও দেখে, তো আমার অনেকই ভালো লাগলো। তো আমি ভাব চাইবো যে এই ভালোবাসাটা যেন সবসময় মেনে থাকুক। আর আমিও চেষ্টা করব যে আমায় বন্ধুরা ভালোবাসুক, আমায় দেখুক। তো চলুন, আমি এত ভাবুক হয়ে গেছি যে মানে বিষয়ে আমি বলতেও পারছি না, কিন্তু হ্যাঁ অনেক আনন্দ লাগলো, আমাদের বাড়ির সবার আনন্দ লাগলো। আমাদের বাড়ির খাবার, বাঙালিদের খাবার খেয়ে ওরা খুব খুশি হলো। এটাই যে আমরা যে বাঙালি, আমাদের বাঙালির যে ঐতিহ্য, যেটা আমাদের সংস্কার যেটা বলা হয়, যেটা আমি চাই যে ওটা ধরে রাখি আমরা। আর আশেপাশে যারা আছে তাদেরকেও দেখাই যে হ্যাঁ আমরা বাঙালি, আমি গর্বিত যে আমরা বাঙালি। তো চলুন এবার আমি খাবারটা খাই। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তো নিশ্চয়ই আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট subscribe করবেন, আর দয়া করে subscribe করুন, কারণ আমাদের আপনাদের অনেক সাপোর্টের দরকার। এখন আমার নতুন চ্যানেল, আর নতুন চ্যানেল ভিউ তো হচ্ছে কিন্তু সাবস্ক্রাইবার বাড়ছে না। তো আশা করবো যে আপনারা দেখবেন, subscribe করবেন। চলুন আমি খাবার খেয়ে নিই, খেয়ে নিই আপনাদের আগে দেখাচ্ছি।